আজ ভোররাতে টেকনাফ উপকূলে ঘটে গেল এক রোমাঞ্চকর অভিযান। বাংলাদেশ কোস্টগার্ড গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উদ্ধার করেছে মায়ানমার সেনাবাহিনীর ব্যবহৃত ভয়ঙ্কর দশটি এমজি হনো হ্যান্ড গ্রেনেড। এই গ্রেনেডগুলো তৈরি হয়েছে মায়ানমারের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে। প্রতিটির ব্লাস্ট রেডিয়াস প্রায় দশ মিটার, অর্থাৎ একটির বিস্ফোরণেই ধ্বংস হতে পারে একটি গোটা এলাকা। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে, এই ভয়ঙ্কর অস্ত্রগুলো পাওয়া গেছে আন্তর্জাতিক দাতা সংস্থা Save the Children-এর মোড়কে। উদ্ধারের সময় দেখা গেছে গ্রেনেডগুলোর ডেটোনেটর আলাদা করে রাখা ছিল। এর মানে যারা এই চোরাচালানের সঙ্গে জড়িত তারা শুধুমাত্র বিপজ্জনক নয়, বরং সুশিক্ষিত ও পেশাদার। এই ঘটনা শুধু আমাদের নিরাপত্তার প্রশ্নই তোলে না, বরং আন্তর্জাতিক মানবিক সংস্থার নাম ব্যবহার করে অস্ত্র পাচার কিভাবে চলছে সেই গভীর ষড়যন্ত্রকেও সামনে নিয়ে আছে। এই রহস্যের পর্দা কতদূর উঠবে? কারা আছে এর পেছনে? থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন CHANNEL twenty five TV.